Friends, welcome to my YouTube channel. আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে গিয়াসউদ্দিন বলবন সম্পর্কে। তার সিংহাসনে আরোহণকাল, তার সময় যে সমস্যাগুলো ছিল সেগুলো, তিনি কী কী কাজ করেছিলেন, তার কী কৃতিত্ব ছিল, তার কাজের মধ্যে কী কী ত্রুটি ছিল, সেগুলো সবই কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে হিস্ট্রি ডেসক্রিপটিভের উপর ক্লাস করানো হয়। সে যে কোনো এক্সাম হোক, সে PSC assistant master mistress হোক, SLST history হোক, তার পাশাপাশি কিন্তু যে CTET বা ডাব্লিউ বি টেট আপার প্রাইমারিরও হিস্ট্রি সিলেবাস একই সাথে কমপ্লিট করানো হচ্ছে। তাহলে প্রত্যেকটা ভিডিও যদি তোমরা নোটিফিকেশন পেতে চাও অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর তার পাশাপাশি কিন্তু যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো আগের ক্লাসে আমরা যেখানে শেষ করেছিলাম ঠিক সেখান দিয়েই শুরু করছি, যে আমরা যেটা দেখেছিলাম যে রাজিয়ার মৃত্যুর পর তার ভাই মইজুদ্দিন বাহারাম ও রকনুদ্দিন ফিরোজের পুত্র আলাউদ্দিন মাসুদ শাহ সিংহাসনে বসেছিলেন। তার শাসনকালেও বিভিন্ন অরাজকতা, অশান্তি প্রবলভাবে বৃদ্ধি পেয়েছিল। সেই অবস্থায় দিল্লির আমির উমরারা তাকে সিংহাসন থেকে সরিয়ে ইলতুৎমিশের যিনি ছোট ছেলে ছিলেন নাসিরুদ্দিন মাহমুদকে সিংহাসনে বসান। কিন্তু নাসিরুদ্দিন মাহমুদও সেরকমভাবে কিন্তু যে যোগ্য সুলতান ছিলেন তা নয়। সেই সুযোগে তার শ্বশুর ও প্রধানমন্ত্রী উলুগ খাঁ কিন্তু তার হয়ে শাসনকার্য পরিচালনা করতেন। এই সময় অর্থাৎ বারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে নাসিরুদ্দিন মাহমুদের মৃত্যুর পর তার শ্বশুর ও প্রধানমন্ত্রী উলুগ খাঁ গিয়াসউদ্দিন বলবন নাম ধারণ করে সিংহাসনে বসেন। তার প্রধান কৃতিত্বের মধ্যে যেগুলো ছিল সেটা হচ্ছে তিনি যে ইলতুৎমিশ প্রতিষ্ঠিত যেটা বন্দেগানি চেহেলগান বা চল্লিশ চক্র নামের শক্তিশালী যে কৃতদাস সংগঠন ছিলেন তার অন্যতম প্রধান নায়ক ছিলেন। তার পাশাপাশি নাসিরুদ্দিন মাহমুদের তিনি দীর্ঘকাল প্রধানমন্ত্রী থাকাকালীন কিন্তু তিনি একটা এই তার কার্যকলাপের মধ্যে দিয়ে তিনি কিন্তু একটা বিশিষ্ট রাজনৈতিক যে এক্সপিরিয়েন্স, যে অভিজ্ঞতা সেটা অর্জন করেন এবং তার এই রাজনৈতিক অভিজ্ঞতাগুলোই কিন্তু তাকে দাসবংশের অর্থাৎ মামেলিক সুলতানদের মধ্যে তাকে অন্যতম শ্রেষ্ঠ হিসেবে সুলতান হিসেবে তৈরি হতে বা কাজ করতে তাকে সাহায্য করেছিল। বলা হয় যে তার রাজত্বকালে দিল্লি সুলতানের ইতিহাসে একটা খুব উল্লেখযোগ্য অধ্যায় তৈরি করেছিল। তো তিনি সিংহাসনে যে বসেছিলেন সেটা যে খুব স্মুথলি বসেছিলেন তা কিন্তু নয়। তিনি যখন দিল্লির সিংহাসনে বসেন সেখানে কিন্তু তাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। সেই সমস্যাগুলো কী কী আমরা একে একে দেখব। প্রথমেই হচ্ছে কি, ইলতুৎমিশের পর থেকেই তার উত্তরাধিকারীরা কিন্তু দুর্বল ছিল। যদিও সুলতান রাজিয়া কিছুটা ক্ষমতাশালী ছিলেন, কিন্তু মহিলা শাসক হিসেবে তাকে মেনে নিতে সবাই পড়েনি, তাই তাকেও বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়েছিল। যখন সুলতান রাজিয়া এর আগে পড়েছি তখন তোমরা দেখে থাকবে, যারা ক্লাস করনি তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও। তাহলে দেখা যাচ্ছে কি তার, এবং যদি সুলতান রাজিয়াকে ছেড়েও দিই তার অন্যান্য উত্তরাধিকারীরা কিন্তু সবাই দুর্বল ছিলেন এবং সেই কারণেই কিন্তু শাসন কার্যে চরম বিশৃঙ্খলা দেখা যায় এবং দেশের আইন শৃঙ্খলা প্রায় ভেঙে পড়েই বলা যায়। নেক্সট যেটা বড় সমস্যা ছিল সেটা হচ্ছে মেওয়াটি দস্যুদের উপদ্রব। দিল্লির নিকটবর্তী যে স্থানগুলো ছিল সেখানে মেওয়াটি দস্যুদের খুব উপদ্রব ছিল। তার ফলে প্রাত্যহিক জনজীবনে যে নিরাপত্তা ছিল তারা কিন্তু নিরাপত্তার অভাব ফিল করছিল বা নিরাপত্তার অভাব দেখা দিয়েছিল। ষড়যন্ত্রপ্রিয় আমির ওমরাহরা এই দুর্বলতা অর্থাৎ শাসনকার্যের দুর্বলতার সুযোগ, বিশৃঙ্খলা, আঞ্চলিক বিদ্রোহ এগুলোর সুযোগে যারা ক্ষমতা লিপ্সু যারা আমির ওমরাহ ছিল তারা কিন্তু এই অর্থাৎ এই সুলতানি শাসনের বিরুদ্ধে বিশেষ করে ষড়যন্ত্রপ্রিয় ওঠে এবং তারা প্রত্যেকেই নিজেদের হাতের পুতুলে কোনো শাসককে বসাতে উদ্যত হয়েছিল। এর ওপরে একটা বিশিষ্ট কারণ ছিল যে বারবার কিন্তু যেটা আমরা ইলতুৎমিশের সময় সময় থেকেই বারবার দেখেছি যে মঙ্গল আক্রমণ একটা কিন্তু ভারতের নিরাপত্তাকে চরমভাবে বিঘ্নিত করে। যদিও এক্ষেত্রে কী বলবো ইলতুৎমিশ যেরকম বিচক্ষণতার পরিচয় দিয়েছিলেন ঠিক তেমনভাবে কিন্তু যতটা সম্ভব পেরেছিলেন কিন্তু বলবনও এক্ষেত্রে কৃতিত্বের অধিকারী ছিলেন। সেক্ষেত্রে দেখা যায় যে তার অর্থাৎ তার আমলে তিনি মঙ্গলদের থেকে ভারতে নিরাপত্তা বিধানের জন্য কতগুলি কার্যকরী ব্যবস্থা অবলম্বন করেন, যেমন অর্থাৎ সীমান্তবর্তী অঞ্চল যেগুলো ভাতিন্দা, সুনাম, সামানা, দীপালপুর প্রভৃতি স্থানে পুরনো দুর্গগুলিকে নতুন করে তৈরি করে সেখানে প্রচুর সৈন্য মোতায়েন করেন। এছাড়া তিনি প্রথমে তার বিখ্যাত যোদ্ধা শের খাঁ এবং পরে তার দুই পুত্র মুহাম্মদ ও বুখরা খানকে অর্থাৎ তার নিজের অর্থাৎ উলুগ খান নিজের সুলতানের যে পুত্র মুহাম্মদ ও বুখরা খানকে অঞ্চলের শাসনকর্তা হিসেবে নিযুক্ত করেন। তবুও মঙ্গল আক্রমণ কিছু সময়ের জন্য প্রতিহত করা গেল, কিন্তু পুরোপুরি আক্রমণ থেকে রক্ষা করা যায়নি। তা যাই হোক, তিনি তার সময়কালে যতটা পেরেছিলেন মঙ্গল আক্রমণ থেকে দিল্লি সুলতানিকে রক্ষা করতে সমর্থ হয়েছিলেন। নেক্সট ছিল কি সীমান্তবর্তী অঞ্চলে নিরাপত্তা বিঘ্নিত। মঙ্গল আক্রমণ তো ছিলই, তাছাড়াও কী ছিল যে বিভিন্ন দস্যুদের দিল্লি এবং তার সংলগ্ন অঞ্চল বিশেষ করে দোয়াব, কাম্পলিল, পাটোয়ালি, রোহিলখণ্ড প্রভৃতি স্থানে নিরাপত্তাও চরমভাবে বিঘ্নিত হয়েছিল। তিনি এগুলোকে কী করেছেন, এগুলোকে কিন্তু যেহেতু দস্যু ছিল তাদের ক্ষেত্রে তো নমনীয়তা নেওয়া যাবে না, সেক্ষেত্রে তিনি কঠোর হস্তে এবং নিষ্ঠুর হত্যাকাণ্ডের মাধ্যমে কোনো কোনো জায়গায় শান্তি প্রতিষ্ঠিত করেছিলেন।
এছাড়াও যেসব অঞ্চলে দস্যুদের বেশি উপদ্রব ছিল সেখানে তিনি সেনানিবাস স্থাপন করেন এবং ভবিষ্যতে শান্তি ও নিরাপত্তার ব্যবস্থা করেন। এ সময় আরেকটি উল্লেখযোগ্য ঘটনা ছিল, সেটা হচ্ছে বাংলা তৎকালীন যিনি শাসনকর্তা ছিলেন তুঘরিল খান, তিনি সুলতানি শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং এই অবস্থায় বলবন তাকে পরাজিত এবং নিহত করেন। তার পরবর্তীকালে যাতে তার অনুচররা আর এরকম কোনো বিদ্রোহ ঘটাতে না পারেন, সেই হিসেবে তিনি কিন্তু তার অনুচরদেরও নিষ্ঠুরভাবে হত্যা করে বাংলার বিদ্রোহকে এ একদম চিরতরে, অর্থাৎ তার শাসনকালে তিনি চিরতরে দমন করেছিলেন। এরপর তার উল্লেখযোগ্য কাজ ছিল যাতে তার বিভিন্ন রাজকীয় আদর্শ। দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে তিনি যে অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন সেখানে তিনি ক্ষমতা লিপ্সু ও উমরাহদের চক্রান্তই যে কেন্দ্রীয় দুর্বলতা বা তার পূর্ববর্তী সুলতানদের পর মানে পতনের অন্যতম কারণ সেটা তিনি বুঝতে পেরেছিলেন এবং সেই হিসেবে তিনি কিন্তু চরম স্বৈরতন্ত্রের দ্বারা রাজকীয় আদর্শ প্রচার করেন। এক্ষেত্রে তিনি দুটো প্রধান স্টেপ নিয়েছিলেন, একটা হচ্ছে নতুন রাজকীয় আদর্শ প্রতিষ্ঠা এবং আর একটা ছিল চল্লিশ চক্রের উচ্ছেদ। তো নতুন রাজকীয় প্রতিষ্ঠার মাধ্যমে তিনি প্রথমে যেটা করেন সেটা হচ্ছে পাইবস ও সিজদা নীতির প্রবর্তন করেন, যেটা খুবই ইম্পর্ট্যান্ট। সেটা হচ্ছে যেমন পাইবস যেটা ছিল সেটা হচ্ছে সম্রাটের পদযুগল চুম্বন করা এবং সিজদা হচ্ছে সিংহাসনের সামনে নতজানু হওয়া। অনেক সময় কিন্তু কোয়েশ্চেন আসে যে পাইবস ও সিজদা বলতে কী বোঝায়, সেক্ষেত্রে কিন্তু এটা মনে রাখতে হবে। এছাড়াও কী ছিল, তিনি যেহেতু অর্থাৎ স্বৈরতন্ত্রের আদর্শে বিশ্বাসী ছিলেন সেই হিসেবে তিনি ঘোষণা করেন যে তিনি রাজা বা রাজপথকে আরও বেশি মহিমান্বিত করার জন্য তিনি ঘোষণা করেন যে তিনি ছিলেন স্বয়ং ঈশ্বরের প্রতিনিধি। তিনি জনসাধারণ ও উমরাহদের ইচ্ছায় সিংহাসনে বসেননি। তার মত যেটা ছিল যে তিনি ঈশ্বর আদিষ্ট পুরুষ হিসেবে তার রাজকর্মে সমালোচনা করার অধিকার অন্য কারোর ছিল না এবং তিনি সেই সেই হিসেবে কোনো সাধারণ মানুষের সঙ্গে সহজ মানে সরাসরি সাক্ষাৎ করতেন না। এছাড়াও এমনকি শুধু যে সাক্ষাৎ করতেন না তা নয়, এমনকি কোনো নিম্নপদস্থ ব্যক্তিদের তিনি কোনো সরকারি পদেও স্থান দিতেন না। এছাড়াও তিনি বিভিন্ন পারসিক নীতি গ্রহণ করেন, পাইবস সিজদা তো একটা ছিলই। এছাড়াও তিনি নিজেকে পুরা পৌরাণিক তুর্কার তুর্কিবিদ যিনি ছিলেন আফরাসিয়ারের বংশধর হিসেবে নিজেকে দাবি করেন। এছাড়াও তিনি নিজেকে অন্যান্য পারসিক রীতিগুলির মধ্যে যেমন ধরো উজ্জ্বল পোশাকে সজ্জিত বস্ত্র পরা, তারপরে রাজ দরবারে কোনো প্রকার আমোদ প্রমোদ, হাস্য কৌতুক, মদ্যপান ইত্যাদি সম্পূর্ণভাবে নিষিদ্ধ হয়। রাজদরবারে সর্বদা গাম্ভীর্য বজায় রাখা হতো। এইভাবে তার পাশ আশেপাশে তিনি একটা স্বাভাবিক এবং গাম্ভীর্যপূর্ণ পরিবেশ সৃষ্টি করেন।
তার আরেকটি উল্লেখযোগ্য কাজ হচ্ছে রাজকীয় আদর্শের প্রতিষ্ঠার মধ্যে বন্দেগানি চাহেল খান বা চল্লিশ চক্রের উচ্ছেদ। কর্তব্যকর্মে অবহেলা, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ পেলে তিনি অর্থাৎ এই চল্লিশ চক্রের সদস্যদের মধ্যে তিনি কঠোর ব্যবস্থা গ্রহণ করেন। তিনি নিজে এবং নিজের উত্তরাধিকারীদের সকল সম্ভাব্য প্রতিদ্বন্দ্বীদের অপসারণ এবং সিংহাসনের নিরাপত্তা সুনিশ্চিত করার সব দিক থেকে ব্যবস্থা করেন। তিনি এছাড়াও তিনি বদায়ুনের শাসনকর্তা তৎকালীন মালিক বক বককে এক ক্রীতদাসকে নিষ্ঠুরভাবে হত্যা করলে তিনি তারও শাস্তি দেন। এছাড়া চল্লিশ চক্রের অন্যতম উল্লেখযোগ্য সদস্য এবং তৎকালীন ভাতিন্ডা সুনাম ও সামানার শাসনকর্তা তার ভ্রাতুষ্পুত্র শের খাঁকে বিষ প্রয়োগে হত্যা করেন। অর্থাৎ এইভাবে একে একে তিনি পুরো চল্লিশ চক্রকে ধ্বংস করেন। নেক্সট হচ্ছে গুপ্তচর ব্যবস্থা। সাম্রাজ্যের সকল সংবাদ সংগ্রহের জন্য তিনি গুপ্তচর বা বারিদ নিযুক্ত করেন। অনেক সময় কোয়েশ্চেন আসে যে সুলতানি যুগে বারিদ কাদের বলা হতো, তাহলে গুপ্তচরদের বারিদ বলা হতো। কেবলমাত্র সৎ ও দায়িত্বশীল ব্যক্তিরাই এই কাজে নিযুক্ত হতেন। গুপ্তচররা যদি কোনো সংবাদ দিতে ব্যর্থ হতেন তিনি তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতেন। এই গুপ্তচরদের ভয়ে কিন্তু উমরা আমির উমরাওরা সর্বদা ভত অর্থাৎ সন্ত্রস্ত থাকত এবং এই গুপ্তচররাই ছিল বলবনের স্বেচ্ছাতন্ত্র বা স্বৈরতন্ত্রের অন্যতম প্রধান হাতিয়ার। নেক্সট ছিল সেনাবাহিনী সংগঠন। তিনি বিশ্বাস করতেন যে রাজশক্তির প্রধান ভিত্তি ছিল যেহেতু সেনাবাহিনী, এই জন্য তিনি নানাভাবে সেনাবাহিনীকে সংগঠিত করেন, তাদের মধ্যে শৃঙ্খলা রক্ষা এবং তাদের উন্নত শিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা করেন। তাহলে এবার আসবো যে তিনি এই যে কাজগুলো করেন তার এক্ষেত্রে তার সাফল্য কতটুকুনি। তিনি যে সময় সিংহাসনে বসেন সেখানে বিভিন্ন রকম সমস্যা, যেটা তো আমরা দেখলাম, সেই সিচুয়েশনে দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, মঙ্গলদের হাত থেকে রক্ষা, বিভিন্ন বিদ্রোহ দমন, গুপ্তচর বাহিনী গঠন, সেনাবাহিনী প্রতিষ্ঠা করা, আর সুলতানি শাসনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা, এগুলোকে তিনি রক্ষা করেন এবং পরবর্তী শাসকদের জন্য শাসন ব্যবস্থাকে আরও সুদৃঢ় ব্যবস্থার উপরে প্রতিষ্ঠিত করার পথ সুগম করে দেন। এছাড়া তিনি যেহেতু বিদ্যা এবং বিজ্ঞানের পৃষ্ঠপোষক ছিলেন, সেক্ষেত্রে কিন্তু তিনি তার সভায় অন্যতম তৎকালীন বিশিষ্ট ঐতিহাসিক আমির খসরু, যিনি ভারতের তোতা পাখি নামে পরিচিত, তার পৃষ্ঠকতা তার পৃষ্ঠপোষকতা লাভ করেন। এছাড়া হাসান নিজামিও তার পৃষ্ঠপোষকতা লাভ করেন। এত কিছু কৃতিত্ব সত্ত্বেও তার ক্ষেত্রে শাসন কার্যে কিছু ত্রুটিও লক্ষ্য করা যায়, যেমন তিনি শান্তি স্থাপনের ক্ষেত্রে অর্থাৎ দস্যু নিবারণের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু তিনি চূড়ান্ত দমনীয়তা বা নৃশংস নৃশংসতার অবলম্বন করেছিলেন। নেক্সট হচ্ছে তিনি উচ্চাকাঙ্ক্ষী তুর্কি অভিজাতদের হত্যা করেন, ফলে তুর্কিদের মধ্যে একটা সুলতানি শাসনের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে ওঠে। তিনি সেনাদলে কোনো প্রকার ভারতীয়দের নিয়োগ না করায় তাদের মধ্যে অনেক সময় তারা শুধুমাত্র যেহেতু বেতনভুক্ত ছিল, তাদের মধ্যে যে দেশভক্তি সেটা কিন্তু অভাব ছিল। এছাড়া কী ছিল যে তিনি তুর্কি অভিজাতদের প্রতি যেহেতু পক্ষপাত দেখাতেন এবং অনেক ক্ষেত্রে দেখা গিয়েছিল তিনি ভারতীয়দের প্রতি ঘৃণা পোষণ করতেন, সেক্ষেত্রে কিন্তু তার শাসনকালে তিনি ভারতীয় জনগণের কাছে সেরমভাবে জনপ্রিয় হয়ে উঠতে পারেননি। যাই হোক, উভয় দিক বিচার করেও এটা বলা যায় যে বলবন তার যে রাজনৈতিক পরিস্থিতি ছিল সেই অনুযায়ী কিন্তু তিনি একটা দৃঢ় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।